মেকানিজমটা সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কাটবেন না। আপনাদেরও এরকম হতে পারে, না হলে দেখতাম যে দুই দিকে পকেট আছে, সেই জামাগুলো আমার দরকার যাতে gynecomastia কিছুটা হাইড করে রাখে। আসসালামু আলাইকুম, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ছোট ভাইয়ের অপারেশনের মোটামুটি দুই সপ্তাহ হলো। তো এই ধরনের প্রবলেম কেন হলো এবং এই ধরনের প্রবলেম থেকে আমরা কিভাবে দূরে থাকতে পারি সেই ব্যাপার নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটু আমি বলি, আমরা যারা gynecomastia পেশেন্ট আছি তাদের মনে কিন্তু অনেক কষ্ট। আমরা ভালোভাবে কারোর সাথে চলতে পারি না, আমরা সমাজের যে কোনো অনুষ্ঠানে আমরা যেতে পারি না। যারা স্টুডেন্ট আছেন তারা বিভিন্ন পিকনিক বলেন, ফাংশন বলেন, যেগুলা স্কুল কলেজ থেকে হয়, প্রতি বছরই হয়, এই সব জায়গায় কিন্তু আমরা যাই না। ভার্সিটি লাইফটাও কিন্তু অনেক করুণভাবে কাটে, বিভিন্ন অ্যাক্টিভিটিতে আমরা অ্যাড হই না, ঠিক আছে। তো এভাবে দেখা যাচ্ছে যে একজন gynecomastia পেশেন্ট ওর মধ্যে যে প্রতিভা আছে সেই প্রতিভাটা কিন্তু ফুটিয়ে তুলতে পারে না। অনেক বাবা মা আছে এগুলা কিন্তু বুঝতে চায় না যে তার সন্তানের যে gynecomastia আছে। অনেক পিতামাতা আছে জেনেও না জানার ভান করে, আবার অনেকে আছে যে আসলে জানে না, gynecomastia ব্যাপারটা জানে না। সো এই ব্যাপারগুলো আপনার যারা বাবা মা অভিভাবক আছেন এটা খেয়াল রাখবেন, কারণ gynecomastia থাকলে আপনার সন্তান পড়াশোনাও করতে পারবে না, চাকরি বাকরি করতে পারবে না, ওর ভিতরে যে প্রতিভা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি যখন ভার্সিটিতে সেকেন্ড ইয়ার পর্যন্ত, তখন পর্যন্ত কিন্তু দুই পাশে আপনার পকেটালা জামা খুঁজে খুঁজে পরতাম। হ্যাঁ, আমি নিউ মার্কেটে যেতাম, ঢাকা নিউ মার্কেটে, ওখানে গিয়ে দেখতাম যে দুই দিকে পকেট আছে, সেই জামাগুলো আমার দরকার যাতে gynecomastia কিছুটা হাইড করে রাখা যায়। তো এই কথাগুলো আমি বললাম, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথেও অবশ্যই এরকমই ঘটবে, কারণ আমি যেহেতু আট দশ বছর ভুক্তভোগী ছিলাম, এই প্রবলেমগুলো ফেস করেছি, আপনারাও অবশ্যই ফেস করছেন। তো আমি মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখেন এই ভাইয়ের কিন্তু gynecomastia সার্জারির মোটামুটি দুই সপ্তাহ মতন হয়ে গেছে। তবে মেন যে প্রবলেমটা হয়েছে দেখেন, ওনার চামড়া উঠে গেছে, নিপুলের চামড়া উঠে গেছে। তো এটা কিন্তু সবারই হয় না, দশ জনের অপারেশন করলে দেখা যাচ্ছে এক দুই জনের এরকম হতে পারে। তো এই ভাইয়েরও কিন্তু এরকম হয়েছে দেখেন। তো এইটা কিভাবে আমরা অ্যাভয়েড করব? এই ভাই আমাকে বলছিল যে ভাই এরকম রেজাল্ট আমি এক্সপেক্ট করিনি। তো আসলে কেউই আমরা এই ধরনের রেজাল্ট এক্সপেক্ট করি না, বাট মেন যে মেকানিজমটা সেটা আমি বোঝানোর চেষ্টা করছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কাটবেন না, আপনাদেরও এরকম হতে পারে না হলে। মেন মেকানিজম হচ্ছে যে দেখেন, gynecomastia সার্জারির পরে আমাদের সবারই আশা প্রত্যাশা যেটা থাকে দুই দিকে সমান হবে, ওনার কিন্তু দুই দিকে সমান হয়েছে। বাট মেন প্রবলেমটা হয়েছে যে বেল পড়া নিয়ে প্রবলেম হয়েছে। যখন অপারেশনের হয়ে যায়, অপারেশনের পরে কিন্তু তিন দিন বেল্টটা লাগানোই থাকে, ভিতরটা কাঁচা ঘা অবস্থায় থাকে। তো ওই জায়গাটা কিন্তু অনেক নরম থাকে, এই জায়গাগুলো অনেক নরম থাকে। ওনাকে যেটা দেখতে পাচ্ছেন যে সব জায়গায় ওনার চামড়া উঠেছে। তো তিন দিন পরে যখন ড্রেসিং করা হয়, এই ড্রেসিং করার পরে কিছু পেশেন্ট মেনে চলতে পারে না বা বুঝে না, ঠিক আছে। আমার সাথে যোগাযোগ করলে তো আমি সুন্দরভাবে বলে দিই এভাবে এভাবে চলবা, তারপরেও আমিও তো মানুষ, আমারও তো ইনস্ট্রাকশনে অনেক সময় মনে থাকে না, আমি জানি বাট মনে থাকে না। বাট আমার সাথে যারা সুন্দরভাবে যোগাযোগ করে সবসময় তারা অবশ্যই এইগুলা জানে। আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনারা কমেন্ট করবেন যে আমি এগুলা কত সুন্দর করে বোঝাই দিই। তো এরকম প্রবলেম তখনই হয় যখন দেখা যাচ্ছে আপনি গোল বেল্টটা পরলেন। আমি বারবার বলি যে গেঞ্জি সিস্টেম বেল্ট আমার কাছ থেকে নেবেন, যদিও এখন আমার কাছে আর নাই, দুই মাস পরে আসবে, এখন নাই। তো গোল বেল্টটা যখন আমরা পরতেছি, পরার পরে কি হয়, গোল বেল্ট দেখবেন সবসময় নিচের দিকে একটা চাপ থাকে, নেমে যায়, নিচের দিকে দেখবেন নেমে যায়। তো যখন নেমে যায় তখন কি হয় বলেন তো, আমাদের এই বেল্টের যে কি বলে কন্টাক্ট পয়েন্টটা আমাদের ওই নিপুলের সাথে কিন্তু লেগে থাকে, এইভাবে নিপুলের সাথে লেগে থাকে। তো যখন আমরা হাঁটাচলা করছি একটু ঘষাঘষি খাচ্ছে না, ঘষাঘষি কোথায় খাচ্ছে, ওই নিপুলের বোটাতে খাচ্ছে দেখেন। তো নিপুলটা যেহেতু ওই চারপাশে অপারেশন হয়েছে, ওই চারপাশের চামড়া সহ নিপুলটা কিন্তু অনেক তখন লাজুক অবস্থায় থাকে। তো যখন নরম হয়ে গেছে, নরম জায়গা আমরা সবসময় বেল্ট পরে যখন হাঁটা চলা বা মুভমেন্ট করছি তখন কি হচ্ছে, নিপুলে ঘষা খাচ্ছে, নরম জায়গায় ঘষা খেলে ভাই চামড়া উঠে যায়। তো এই প্রবলেমটা হয় যদি আমরা সরাসরি বেল্ট পরি, মানে সরাসরি বেল্ট পরে ফেললাম নিপুলের উপরে, চাম মানে একদম সরাসরি, সেক্ষেত্রে এই প্রবলেমটা হয়। তো এই প্রবলেমটা থেকে আমরা যদি দূরে থাকতে চাই কি করতে হবে, আপনি কি করবেন, প্রথমে বেল্ট যখন পরবেন তার আগেই এই নিপুলের এই পাশে একটা টিস্যু ঢোকাই দিবেন। একটা টিস্যু মনে করেন এটা একটা টিস্যু, টিস্যু তো এরকমই হয়, এই টিস্যু এইভাবে চার ভাগ করবেন, এই টিস্যুটা এই টিস্যুটা এইভাবে চার ভাগ করবেন, চার ভাগ করে এইখানে ঢোকাই দিবেন, একটা এই পাশে ঢোকাই দিবেন, তারপরে বেল্টটা পরবেন। এর ফলে কি হলো, বেল্টের সরাসরি কিন্তু বেল্ট নিপুলের সাথে লাগলো না, বেল্ট যদি ঘষাও খায় তাহলে কিন্তু এই টিস্যুর উপরে ঘষা খাবে এবং আপনার ওই জায়গাটা, এই জায়গাটা কিন্তু সুরক্ষিত থাকবে। তো এই ভাইয়ের প্রবলেমটাই হয়েছে ব্যাপারটা এরকম। আমরা তো পেশেন্টের মানে ছবি দেখলে বুঝতে পারি যে কে কিভাবে চলেছে। তারপরেও কি হয় যে অনেকে আছে দেখবেন অনেক ভালোভাবে চলে, তারপরেও কিন্তু দু একজনের প্রবলেম হলে হতে পারে। কিন্তু মেনলি আমাদের কিছু নিয়মকানুন তো আছে, এই নিয়মকানুন আমরা যদি মানি তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম হবে না। দেখছেন এই যে নিপুলের বোটায় প্রবলেম হয়েছে, ঘষা খেয়েছে, হ্যাঁ ওই জায়গাটা তো নরম থাকে। সো আপনারা টিস্যু দিয়ে আপনারা বেল্ট পরবেন, আবার আধা ঘন্টা পর পর টিস্যুটা আপনি ফেলে দিবেন, আবার একটা নতুন টিস্যু ঢোকাই দিবেন এইভাবে। তাহলে যতই ঘষা খাক এই বেল্টটা ঘষা খাবে ওই টিস্যুর উপরে, এই টিস্যুর উপরে, বুঝতে পারছেন? তাহলে আমার ওই নিপুল এবং নিপুলের আশেপাশে যে এরিয়া, সেই এরিয়ার চামড়া কিন্তু ভাই অত সহজে উঠবে না।
আর এই ভাইয়ের সলিউশন কি? এই ভাইয়ের সলিউশনটা একটু ওয়েট করতে হবে। আমাদের কোথাও কেটে গেলে কি হয়, এমনি নর্মালি যে কোনো কাজ কাম বা অ্যাক্সিডেন্টলি কেটে গেলে কি হয়, ওই জায়গাটা চাম দেখবেন যে যেখানে কাটে তার আশেপাশে চামড়া উঠে যায়। তো ওই চামড়াটা কি হয়, তিন চার মাস পরে কিন্তু আবার চলে আসে। তো এই ভাইকেও আমি বলবো যে তিন চার মাস ওয়েট করেন, এই চামড়াটা চলে আসবে, বাট আপনার শেপটা কিন্তু সুন্দর এসেছে, যে ছোট বড় হয়নি, ঠিক আছে। তো ভিডিওটা করলাম এই জন্য যে অনেক পেশেন্ট আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন না, অনেকে তো যোগাযোগ না করে অপারেশন করেন, তারা এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমাদের অপারেশনের পরে যখন ড্রেসিংটা হয়ে যাবে তিন দিন পরে কিভাবে বেল্ট পরতে হবে, তাহলে এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের হবে না।